আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, নিজেই বানান ত্বকের ধরণ অনুযায়ী ফেস পাউডার। মেকআপের অন্যতম একটি অনুষঙ্গ হলো ফেস পাউডার। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক এবং হালকা ফেস পাউডার দিয়ে অনেকেই সাজ শেষ করেন। বাজারে ফেস পাউডার ব্যবহারে ত্বকের ক্ষতি যদি হতে পারে। আপনি যদি দামি ব্র্যান্ডের ফেস পাউডার ব্যবহার করেন না কেন, বাজারে কোনো ফেস পাউডার রাসায়নিক উপাদান মুক্ত নয়। প্রতিদিন ফেস পাউডার ব্যবহারে এর কেমিক্যালগুলো আপনার ত্বকে ধীরে ধীরে ক্ষতি করে। এই ক্ষতির হাত থেকে মুক্তি পেতে চান? নিজেই তৈরি করে নিন নিজের ত্বকের ধরণ অনুযায়ী ফেস পাউডার। হালকা শেডের ফেস পাউডার তৈরির উপায় যা যা লাগে: 2 চা চামচ অ্যারোরুট পাউডার অথবা কর্নস্টার্চ পাউডার, 1 থেকে 4 চা চামচ কোকো পাউডার, কফি পাউডার ব্যবহার করতে পারেন, 1 থেকে 6 চা চামচ দারচিনি গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। মাঝারি শেডের ফেস পাউডার তৈরির উপায় যা যা লাগবে: 3 চা চামচ অ্যারোরুট পাউডার অথবা কর্নস্টার্চ পাউডার, 1.5 চা চামচ কোকো পাউডার, 1 থেকে 4 চা চামচ দারচিনি গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। গাঢ় শেডের ফেস পাউডার তৈরির জন্য যা যা লাগবে: 2 চা চামচ অ্যারোরুট পাউডার অথবা কর্নস্টার্চ পাউডার, 2.5 চা চামচ কোকো পাউডার, 1 থেকে 4 চা চামচ দারচিনির গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। যেভাবে তৈরি করবেন: 1. প্রথমে অ্যারোরুট পাউডার সাথে দারচিনির গুঁড়ো মেশানো। আপনার পছন্দ শেডের জন্য পরিমাণ মতো কোকো পাউডার এবং দারচিনির গুঁড়ো মিশিয়ে নিন। 2. এর সাথে এসেনশিয়াল অয়েল মেশান। খুব বেশি পরিমাণ এসেনশিয়াল অয়েল মেশাবেন না। 3. ফেস পাউডার দীর্ঘ সময় ত্বককে ধরে রাখার জন্য এর সাথে 1-2 ফোঁটা ভিটামিন ই অয়েল মেশাতে পারেন। 4. ঘন তুলির ব্রাশ দিয়ে ফেস পাউডার ত্বকে ব্যবহার করুন।